আসসালামু আলাইকুম। আমরা যারা খরগোশ পালন করে থাকি, কিছু কিছু বিষয় আছে যেগুলো শুরুর দিকে প্রকাশ না পেলেও পরবর্তীতে একটা সময় গিয়ে সেই সমস্যাগুলো ফেস করতে হয়। তো এর মধ্যে অন্যতম একটি সমস্যা হচ্ছে খরগোশের গর্ত করা। সাধারণত আমরা যারা খরগোশ পালন করে থাকি তাদের মধ্যে শতকরা 99% মানুষই বাণিজ্যিকভাবে খরগোশ পালন না করে শখ করে খরগোশ পালন করে থাকি। তো আমরা যারা শখ করে খরগোশ পালন করে থাকি তারা খরগোশকে কাঁচায় আটকে না রেখে খোলামেলাভাবে খরগোশকে পালন করে থাকি। আর খোলামেলাভাবে খরগোশ পালন করতে গিয়ে যে সমস্যাটি হয় সেটি হচ্ছে, যদি কোনো কারণে খরগোশ মাটি পেয়ে যায় তাহলে দেখা যায় মাটির মধ্যে ইঁদুরের মতো গর্ত করা শুরু করে দেয়। পাকা ফ্লোর বা মেঝেতে যারা খরগোশ পালন করে থাকে তারা এটা না বুঝলেও যারা খরগোশ মাটিতে পালন করে তারা ঠিকই জানে এটা কি সমস্যা। এমন এমন জায়গায় গর্ত করে বসে থাকে, পরবর্তীতে তাদের খুঁজে বের করা যায় না। আবার অনেক সময় দেখা যায় এসব গর্তে কোন দিক দিয়ে যে বাচ্চা ফুটিয়ে রেখে দেয় সেটা জানাও যায় না। তো এক্ষেত্রে অনেকটা ঝামেলা ফেস করতে হয় আমাদেরকে। তো এখন যারা নতুন খরগোশ পালন করা শুরু করবেন তাদের উদ্দেশ্যে একটাই উপদেশ থাকবে, মাটির মধ্যে খরগোশ পালন না করে পাকা ফ্লোর বা খাঁচার মধ্যে রেখে খরগোশ পালন করবেন। আর যাদের ফ্লোর বা মেঝেতে রেখে খরগোশ পালন করা সম্ভব না তারা মাটির উপর ইট বিছিয়ে তারপর খরগোশ পালন করবেন, তাহলে আর এই ঝামেলাটা ফেস করতে হবে না। তো এই ছিল খরগোশ পালনের ক্ষেত্রে একটি সাবধানতা, যেটি আপনার খরগোশ পালনের ক্ষেত্রে কাজে দিবে। বন্ধুরা, ভিডিওটি কেমন হলো জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।